তখন আমাদের অবস্থান ছিল আসলে আনফরচুনেটলি পাকিস্তানের আমাদের উপর একটা যুদ্ধ চাপিয়ে দিয়েছে এটা কিন্তু বাংলাদেশের জনগণ ইনভাইট করে আসেনি ভুট্টো সাহেব তার একগুমির কারণে পাকিস্তানকে কে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েছিলেন এবং সেখানে এহিয়া খান তার কাছে কার্যত অসহায়ত্ব অনুভব করেছেন বাংলাদেশের জনগণের জন্য এর বাইরে কিছু করার ছিল না তখন এই যুদ্ধ চাপিয়ে পড়াছে কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন যে শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তান শাসন করার ম্যান্ডেটটা পেয়েছিলেন তিনশো আসনের মধ্যে একশো তেষট্টি আসন সবগুলা ছিল পূর্ব সরি একশো একষট্টি আসন সবগুলো ছিল পূর্ব পাকিস্তানে পূর্ব পাকিস্তানে মাত্র দুইটি আসন ছাড়া সব তিনি উইন করেছিলেন কিন্তু পশ্চিম পাকিস্তানে তার কোনো আসন ছিল না ওইদিকে ভুট্টু সাহেব বাহাত্তর আসনে সেখানে জয়লাভ করেছেন কিন্তু পূর্ব পাকিস্তানে তার কোনো আসন ছিল না তো উনি আজকে দাবি করে বসলেন যে শেখ মুজিব যেমন পশ্চিম পাকিস্তানে কোনো আসন পান নাই আমিও তেমন পূর্ব পাকিস্তানে আসন পাই নাই কাজেই দুই অংশ শাসন করার জনগণ আমাদের কাউকে সুতরাং তিনি হবেন পূর্বে পূর্বের প্রধানমন্ত্রী আমি হব পশ্চিমের প্রধানমন্ত্রী বাংলা তৎকালীন পাকিস্তানের সংবিধান এটা অ্যালাউ করেন এই ডেভেলপ মিটানোর জন্য এই দফায় দফায় ঢাকায় মিটিং হয়েছে এই হাখানের সাথে এবং গুপ্ত সাহেবের সাথে শেখ মুজিবুর রহমান সাহেব তিনি কিন্তু দেশ স্বাধীন করার জন্য এই মিটিং করেননি তিনি করেছেন তার অধিকার এস্টাবলিশ করার জন্য জনগণ যাকে রায় দিয়েছে তার হাতে ক্ষমতা দিতে হবে এটা বোঝানোর জন্য কিন্তু শেষ পর্যন্ত হলো না তারা ঝাঁপাইয়ে পড়বে শেখ মুজিব সাহেব নিজে কিন্তু স্বাধীনতার প্রক্লেমেশন দিয়ে যেতে পারলেন না এটা শেখ মুজিব সাহেবের ঘনিষ্ঠতম সহচর বন্ধু সহকর্মী তাজুদ্দিন সাহেবের মেয়ে লিখেছেন তার নেতা এবং পিতা আপনারা আশা করেন অনেকে বইটা পড়েছেন তিনি ড্রাফট নিয়ে গিয়েছিলেন তিনি বলছেন তুমি চলে যাও তাজুদ্দিন তিনি পাকিস্তানিদের হাতে আমরা রয়ে গেছি পূর্ব পাকিস্তানে এখন জিজ্ঞেস করতে পারেন এক কোটি মানুষ ভারতে গেল আপনারা গেলেন না কেন আসলে আমাদের যাওয়ার কোনো রাস্তা ছিল না বলবেন কেন রাস্তা থাকবে না বলোনা ভাষা সাহেব বাংলাদেশের এক রাজনৈতিক অংশ তিনি কিন্তু ভারতে গিয়েছিলেন যুদ্ধ করার জন্য চার দিনের বেশি থাকতে পারেন এর মাঝে এরেস্ট হয়ে গেছিলেন তার জীবন বিপন্ন আর উপক্রম হয়েছিল তিনি বাধ্য হয়েছিলেন ফিরে আসতে তৎকালীন পূর্ব হাকিস্তান জীবনের ঝুঁকি নিয়ে তিনিছেন পূর্বা তা কেন তার নামের আগে মৌলানা ছিল তিনি কিন্তু সেই অর্থে কোনো মাদ্রাসায় পূর্ব মানুষ না চর্চা ছিল তার ইসলামের উপরে কিছুটা তার বেশ পূষা ছিল মুসলমানদের মতো তিনি একটা বিশেষ কায়দার টুপি পড়তেন এবং খদ্দরের পাঞ্জাবি পড়তেন আর তার সহকর্মীরা তাকে মৌলানা বলে অভিনন্দিত করতো এবং তিনি সেটাতে কমফোর্ট ফিল করতেন সেই লোকটাকে ভারত সহ্য করে নাই ভাই আমারে সহ্য করতো আমি ভবিষ্যৎ তখন বারো বছরের শিশু আমার কথা আমি বলছি না আমি বলতেছি এরকম যারা আছে তাদেরকে সহ্য করতো না তাদের কোনো জায়গা সেখানে ছিল না ভারত যদি কুলামনে এটা সুযোগ করে দিত তাহলে জাতিটা ইউনাইটেড থাকত এই জাতির মধ্যে কোনো ডিভিশন আসতো না কিন্তু ভারত এটা না দেওয়ার কারণে স্বাভাবিকভাবেই এরা অসহায় এখানে পড়ে গেছেন পুঞ্জিব সাহেব জমা তার কিছুই করার ছিল না তাকে বন্দি করে নিয়ে গেল পাকিস্তানে আমাদেরও কিছু করার ছিল না আমরা থেকে গেলাম এখন আমরা কি করবো আমরা মিন্স আমি জামাত ইসলামীকে মিন করতেছি তাহলে জামাত ইসলামের জন্য পথ দুটো করুক দেশের ভিতর থেকে তারা যুদ্ধ করবে পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে আর না হয় তারা পক্ষ নেবে পাকিস্তান সেনাবাহিনীর মাঝখানে কিছু করার কোনো সুযোগ কোনো রাজনৈতিক দলের ছিল না এই জন্য শুধু জামাত না যারা এই উপদেশে যেতে পারেননি ইন্ডিয়ায় তারা সকলেই কিন্তু এক পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিলেন কিন্তু বাকিদের প্রসঙ্গ আসে না আমাদেরটা আসে কেন আমাদেরটা আসে ওই কারণে যে বাকি দলগুলো ইতিমধ্যে তাদের কার্যক্রমের মাধ্যমে জাতির সামনে তারা নিজেদের অবস্থান সেইভাবে তুলে ধরতে পারেনি রাজনীতিতে এখন তাদের অবস্থানটা সেই রকম উল্লেখযোগ্য নয় যেহেতু তাদের অবস্থানটা উল্লেখযোগ্য নয় সেই কারণে তাদেরকে কেউ হেডে হিসাবে নিচ্ছে না তারা সবাই এখন সাবজেক্ট হিসাবে থেকে গেল জামাত ইসলামী ইয়েস জামাশ ইসলামী ওয়ান পাকিস্তানের পক্ষে সাপোর্ট দিয়েছিল এটা কোনো রাজনীতিতে অপরাধ না তখন কিন্তু পাকিস্তানের অংশ ছিল পূর্ব পাকিস্তান কিন্তু যদি কোনো অপরাধ ওনারা করে থাকেন যেমন মানুষ কোন করে থাকেন কারো বাড়িতে আগুন দিয়ে থাকেন কারো সম্পদ লোক করেন কারো ইজ্জতের উপরে হাত দেন তাহলে অবশ্যই তাদের বিচার হওয়া উচিত আপনারা সবাই জানেন স্বাধীনতার পরপরই শেখ মুজিবুর রহমান সাহেব দেশ শাসন করেছেন পঞ্চাশ বছর সেখানে বিয়াল্লিশ হাজার মামলা হয়েছিল কিন্তু যাদেরকে ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালের নামে বিচার করা হয়েছে তাদের কারোর তো নাম ছিল একমাত্র ইউসুফ সাহেবের নাম ছিল সেই শেখ মুজিব সাহেব জীবিত থাকা অবস্থায় এখানে মামলা থেকে খালাস পেয়েছে বাকি কারো কোনো নামই ছিল না কোথাও একটা জিডি এন্ট্রি পর্যন্ত ছিল তাহলে বিয়াল্লিশ বছর পরে এই মামলার গ্রাউন্ড কিভাবে তৈরি হলো এত মামলা হলো তাদের কারো কোনো নাম নাই জিডি এন্ট্রি নাই বিয়াল্লিশ বছর পরে এটা কেন এটার মূল কারণ হলো দুই এক থেকে ছয় জামাত ইসলামী প্রথমবারের মতো বাংলাদেশে শাসন ক্ষমতার একটা ছোট্ট অংশদার ছিল দুইজন মিনিস্টার তিনটা মন্ত্রণালয় সাফ করেছিলেন তাদের এই সার্ভিস ছিল সন্তোষজনক এবং ফেয়ার ফ্রি অফ এনি সোর্স অফ করাপশন সেই মন্ত্রণালয় তিনটা তন্ন তন্ন করে তাদের দায়িত্ব করার সময়ে কোনো ইরেগুলারিটিস কেউ আবিষ্কার করতে পারে। তাহলে রাজনৈতিক প্রতিপক্ষ যারা তারা দেখেছেন এইভাবে যদি জামাত ইসলামী তার কার্যক্রম জাতির সামনে তুলে ধরতে পারে তাহলে আগামী দিনটা হয়তো বা মানুষ জামাতের দিকে ঝুঁকে পড়বে অর্থাৎ তাদেরকে বাড়ি দিতে হবে কি দিয়ে বাড়ি দিবেন তাদেরকে তো আনফেয়ার বলতে পারবেন না তাদেরকে আপনি দুধকে টেনে নিয়ে যেতে পারছেন না অন্যভাবে তাদেরকে ব্লেম দিতে পারছেন না সুতরাং তাদেরকে একত্তরে নিয়ে একটা বাড়ি দিই এটা মানুষের ইমোশনাল ম্যাটার হ্যাঁ যদি সেই সময় জামাতের কোনো নেতা কোনো অপরাধ করে থাকেন তার যদি বিচার হয় আমার কোনো বক্তব্য নেই তার বিচার হোক এবং সেই বিচারে কোনো শাস্তি হয় তাতেও আমার কোনো বক্তব্য একজন যদি অপরাধ না করে শুধু রাজনীতির কারণে যদি তিনি হন এটা বড় এই নির্দিষ্ট অপরাধ করার জন্য যেটা হইতো তার শাস্তি একজনকে অন্যায়ভাবে ভিকটিমাইজ করা এর চেয়েইতে বড় অপরাধ এবং সেটি আমরা মনে করি হয়েছে এই বিচারের ব্যাপারে অনেকেই আপত্তি তুলেছেন আমি জাস্ট ব্রিটেনের একটা কোর্টের একটা বিষয় আপনাদের সামনে কোর্ট করব চৌধুরী মহিনুদ্দিনের একটা এই সংক্রান্ত বিচারের রায়ে এখানে আমাদের যে বিচারটা হয়েছে ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালের নামে সেই বিচারের ব্যাপারে এখানকার জাজরা একটা অবজারভেশন দিয়েছে ইটস এ জেনোসাইড অফ জাস্টিস এই বিচারের মাধ্যমে বিচারকে হত্যা করা হয়েছে বিচারের গণহত্যা এটা হয়েছে রিয়েলিটি আমরা এই সমস্ত পেইন নিয়ে আছি পনেরোটা বৎসর আমাদের অফিসে একদিন আমাদের বসতে দেয়নি কথা বলতে দেয়নি আমরা এই দেশের নাগরিক একটা বৈধ পার্টি আমাদেরকে একটা র্যালি অর্গানাইজ করতে দেওয়া হয়নি আমাদের কথা নিয়ে সাংবাদিকদের কাছে যেতে পারি নাই তাদের মাধ্যমে জাতিকে বলতে পারি নাই সাংবাদিকদের মনের কথাগুলো আমরা শুনতে পারি নাই তাদের মাধ্যমে জাতির কথা আমাদের কাছে আসবে এটাও বৎ বন্ধ ছিল ফলে আমাদের সকল ইন্টারেকশন বন্ধ করে দেওয়া হয়